তো hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদের WBP Constable এর এক্সাম কিন্তু সেপ্টেম্বরেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সেপ্টেম্বর মাসে যদি তোমাদের এক্সাম হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের হাতে রয়েছে তিন মাস। এই তিন মাসের স্টাডি প্ল্যান কিন্তু স্টাডি প্ল্যানের ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি, তোমরা সেই ভিডিওটাকে গিয়ে দেখো এবং সেখান থেকে দেখার পরে তোমরা এই যে আজকের যে TimeTable ভিডিওটা রয়েছে যে তোমরা এই তিন মাসের মধ্যে কিভাবে TimeTable করলে তোমরা একটা ভালো স্কোর করতে পারবে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো দেখো, আমাদের প্রথম টার্গেট হচ্ছে যে এই WBP Constable এক্সামটাকে ক্র্যাক করা। ক্র্যাক করা শুধু ক্র্যাক করলে হবে না, একটা ভালো স্কোরে ক্র্যাক করা। সেই ভালো স্কোরে যদি তুমি ক্র্যাক করতে চাও, তোমার যেমন বেস্ট বেস্ট বুকসের দরকার পড়বে, বেস্ট বুকসের দরকার পড়বে, যেমন তোমার হচ্ছে স্ট্র্যাটেজির দরকার পড়বে, বেস্ট স্ট্র্যাটেজির দরকার পড়বে, তেমন কিন্তু তোমার টাইম টেবিলেরও দরকার পড়বে, টাইম টেবিলেরও কিন্তু দরকার পড়বে। তাহলে বেস্ট বুক আমরা জানি, স্ট্র্যাটেজি কিভাবে বানাতে হয় সেটাও জানি, কিন্তু টাইম টেবিলটা আজকে আমরা শিখব। তো এই টাইম টেবিলের ক্ষেত্রে দেখো, টাইম টেবিল করবে কি, বিভিন্ন স্লটে তোমরা ভাগ করে নেবে। স্লট বলো, শিফট বলো, ফেজ বলো, যে কোনোটাই বলো, স্লটে তোমরা ভাগ করে নেবে। তোমার যেটা সুবিধা হয়, তুমি যদি মনে করো আমি দশটা স্লট ভাগ করব, করতে পারো। যদি মনে করো না আমি তিনটা স্লটে ভাগ করব, সেটাও তুমি করতে পারো। দেখো, ফার্স্ট যে তুমি স্লট রাখবা, ফার্স্ট স্লট মানে দিনের শুরুতে, দিনের শুরুতে যেটা আমরা ফার্স্ট স্লটটাকে সেট করব সেটা হচ্ছে স্লট ওয়ান। এই স্লট ওয়ানে কিন্তু আমরা করব হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ স্লট ওয়ানে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স করব। তারপরে যেহেতু তোমাদের এখানে ইংলিশ থাকবে, ইংলিশে তুমি ভোক্যাব করতে পারো। তারপরে যেহেতু ভোক্যাব মনে রাখার বিষয়, তারপরে যদি মনে করো স্ট্যাটিক জিকে পড়বে, স্ট্যাটিক স্ট্যাটিক জিকে পড়বে, তাহলে তুমি কিন্তু স্ট্যাটিক জিকেও পড়তে পারো। তো স্লট ওয়ানে তুমি যে কোনো তিনটে টপিককে রাখবে এবং এই তিনটে টপিকের ডিউরেশন রাখবে ওয়ান পয়েন্ট থ্রি জিরো থেকে টু আওয়ার, টু আওয়ার। এই দুই ঘন্টা তোমার কিন্তু প্রথম স্লট। প্রথম স্লটে তুমি যখন সকালে বসবে, পাক্কা দেড় ঘন্টা থেকে দু ঘন্টা পড়বে এবং সেখানে current affairs, vocab plus static G K এই তিনটে টপিক কভার করে তুমি কিন্তু উঠবে। তারপরে যেটা স্লট টু, যেটা স্লট টু, এই স্লট টুতে তুমি কি করবে হচ্ছে তোমার ওঠার পর দুই ঘন্টা পড়ার পরে ব্রেকফাস্ট করে নেবে, বা তুমি যেটা করতে চাও খাওয়া দাওয়া সেটা করে নেবে। নেওয়ার পরে একটা স্লটে বসবে, সেখানে পড়বে কিন্তু তুমি জিএস মানে জেনারেল স্টাডিজ পড়ে নিবে। এই জেনারেল স্টাডিজকে কিন্তু টু our time দিবে, তার কারণ জেনারেল স্টাডিজকে টু our time দিবে। দেওয়ার পরে টু আওয়ার্স যখন তুমি পড়ে নিলে জেনারেল স্টাডিজ, তখন কিন্তু তোমার শেষ, এই স্লট শেষ। তারপরে স্লট থ্রিতে ভাগ করবে। স্লট থ্রি যখন তুমি টোটাল চার ঘন্টা পড়ে নিলে, এরপরে মোটামুটি তুমি যে সকাল ছটা থেকে পড়ো, ছটা থেকে দু ঘন্টা পড়লে আটটা, টু আওয়ার্স হয়ে গেল এই স্লট। তারপরে যদি নটা থেকে মানে নটা থেকে দুই ঘন্টা যদি পড়ো এগারোটা, তাহলে এগারোটা বেজে গেল। এবার স্লট থ্রি মানে তোমার শুরু হবে এগারোটা থেকে। এবার এগারোটা থেকে তুমি করবে কি আরিথমেটিক। আরিথমেটিক যদি তোমার কোনো ক্লাস কনসেপ্ট জানার থাকে বা কনসেপ্ট শেখার থাকে, তাহলে তুমি সেখানে অনলাইন ক্লাস করলে বা অফলাইন ক্লাস করলে, যদি না থাকে তাহলে তুমি প্র্যাকটিস শুরু করলে, প্র্যাকটিস শুরু করলে। এবং এই আরিথমেটিকেও কিন্তু মিনিমাম টু আওয়ার্স তোমাকে কিন্তু টাইম দিতে হবে, আরিথমেটিকেও মিনিমাম টু আওয়ার্স তোমাকে টাইম দিতে হবে। তো এগারোটার পরে তুমি দশ মিনিট রেস্ট করলে, করার পর করলে কি তোমার পড়া কিন্তু তারপরে কি হলো একটা তিরিশ, একটা তিরিশ পিএম এর মধ্যে কিন্তু তোমার শেষ, বা দুটো, একটা তিরিশ বা দুটোর মধ্যে তুমি কিন্তু তোমার পড়া এই আরিথমেটিক কিন্তু তুমি শেষ করে দিলে। তারপর রেস্ট, স্নান, খাওয়া দাওয়া তোমার যা আছে সবকিছু কমপ্লিট করার পর তুমি কিন্তু স্লট ফোরে চলে যাবে। স্লট ফোর, স্লট ফোরে যাওয়ার পর হ্যাঁ স্লট ফোর, স্লট ফোরে তুমি করবে কি রিজনিং, রিজনিং প্র্যাকটিস। রিজনিং এর কিন্তু কোনো কনসেপ্ট বিল নেই, তোমরা সরাসরি ইউটিউবে যাবে, প্রত্যেকটা টপিক সার্চ করবে, টপিক ওয়াইজ কনসেপ্ট দেওয়া রয়েছে, সেখান থেকে করলে এবং তখন প্র্যাকটিস করা শুরু করলে রিজনিং। রিজনিং কিন্তু মিনিমাম তোমরা টু আওয়ার্স টাইম দিতে হবে রিজনিংকে। তাহলে এভাবে তোমাদের রিজনিং কমপ্লিট। দেখো সারা দিনের মধ্যে তুমি কিন্তু তখন চারটা থেকে মনে করো যদি পড়া শুরু করো, চারটা থেকে ছটা পিএম এর মধ্যে তোমার কিন্তু পড়া কমপ্লিট। তোমার ভোক্যাব পড়া হয়ে গেল, জিএস পড়া হয়ে গেল, আরিথমেটিক হয়ে গেল, রিজনিংও হয়ে গেল, এবং তার সাথে তুমি ভোক্যাব মানে ইংলিশ তোমার এখানে হয়েই গেল। তাহলে কিন্তু তোমার মোটামুটি চারটা স্লটের মধ্যে তোমার পড়া শেষ ছটা অবধি। তারপরে করবে কি তোমার ছটা থেকে আটটা অবধি বা নটা অবধি তোমার যা করণীয়, যদি কোথাও ঘুরতে যাও, সন্ধ্যার সময় একটু বেরোইতে যাও, কোথাও গেলে যেতে পারো। দেন লাস্ট স্লট যেটা হচ্ছে স্লট ফাইভ, সেটা তুমি করবে কি শুধু রিভিশন। রিভিশন তুমি এই যে সারাদিনে যা পড়লে, সারাদিনে যা পড়লে তার রিভিশন, এবং সারাদিনে যদি তোমার পড়া ভালো কমপ্লিট হয়ে থাকে রিভিশনের সাথে সাথে করবে কি একটা sectional sectional mock sectional mock test দিয়ে দিলে। তাহলে তোমরা যারা বাড়িতে আছো, তোমরা যারা শুধু বই পড়ো, তাহলে কিন্তু তোমরা এটা করতে পারো। এবং যেহেতু তোমার WBP Constable এর ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের দরকার আছে, সেহেতু কিন্তু এই যে স্লট ওয়ানের আগে রানিং মাস্ট, রানিং এখন থেকে রানিং করবে। এখন থেকে রানিং করলে কি হবে, তোমার ফিজিক্যাল ফিটনেস ফিট থাকবে, পড়ার সময় ভালো এনার্জেটিক থাকবে। তাই এইটা এই হলো একটা টাইম টেবিল। তোমরা কিন্তু এভাবে একটা টাইম টেবিল সাজাতে পারো এবং পড়াশোনার পাশাপাশি ভালো একটা ডায়েট নেবে, মানে ভালো ফলমূল, দুধ এই সমস্ত খাবার কিন্তু খাবে, যাতে তোমার শরীরের মধ্যে মানে ভালো স্টেবিলিটি থাকে, পারফরমেন্স যাতে ভালো করতে পারো সেটা কিন্তু করবে। তো এই গেল তোমাদের থ্রি মাসের একটা টাইম টেবিল। তোমরা এভাবে একটা টাইম টেবিল কিন্তু বানাতে পারো। তো এই গেল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবে। তার কারণ হচ্ছে এরকম ভিডিও তোমরা অন্য কোথাও পাবে না, একমাত্র তুমি এই চ্যানেলেই পাবে। তাই সব বন্ধুদেরকে সবাইকে শেয়ার করো যাতে সবাই এই ভিডিওটি দেখার পর উপকৃত হয়।